আপনাদের বাসায় যাদের হঠাৎ করে খিদা লাগে, খাবারের মতন কোনো কিছু নেই, তারা এক মিনিটের ভিতরে খাবার তৈরি করে ফেলতে পারবেন। প্রথমে আমি কিছু আটা নিলাম, তারপরে হালকা করে একটু লবণ দিয়ে দিলাম, তারপরে হালকা করে একটু চিনি দিয়ে দিলাম। তারপর ভালো করে একটা পরিষ্কার চামনি দিয়ে এটাকে মিক্স করে নেব। এখানে আর একটু জল লাগবে, যাই হোক দেখতে আছি। করার পরে এটার ভিতরে একটা ডিম ভেঙে দিয়ে দেব। ডিমটা ভাঙার পরে ভালো করে আবার নেড়ে নেব। দেখুন এখন কালারটা কি সুন্দর হয়েছে। কালারটা যেরকম খেতেও সেই রকমই হবে, আপনারা দেখতে থাকুন। তারপরে পরিষ্কার একটা প্লেট নিয়ে চুলাটা ধরাই দেবেন। চুলাটা ধরার কিছুটা সময় দেখবেন যে এটা গরম হয়েছে কিনা। যাক, পুরো গরম হয়ে গেছে, ধোঁয়া বেরোইতেছে। আমরা হালকা করে একটু তেল দিয়ে নেবো। তেলটা চারপাশে মিক্স করে এক দুই মিনিট রাখবো। তারপর আমরা লিকুইডটা ছেড়ে দিছি। ছেড়ে দেওয়ার পর চারপাশে এরকমভাবে ভালোভাবে মিক্সার করে নেব। তারপরে হালকা করে বিশ সেকেন্ড ঢেকে রাখবো। তারপরে এটা একটু উল্টে নিতে হবে। উল্টে নেওয়ার পর ভালো করে একটু চারপাশে নাড়া দিয়ে দিতে হবে। নাড়া দেওয়া যাতে চারোদিকে জিনিসটা হয়। দেখুন কালারটা কি সুন্দর গাইস, কালারটা দেখার মতন। দেখুন গাইস, ডিম দেওয়ার কারণে এটা কি ফোলা ফলছে। যাই গাইস, আমাদের খাবার কমপ্লিট। যারা আমার এই খাবারটা যাদের পছন্দ হয়েছে, আপনারা বাসায় বসে এইভাবে তৈরি করে খাইবেন। আপনার বাচ্চাও খুশি থাকবে, আপনিও খাবেন, আপনিও খুশি থাকবেন। আপনার ফ্যামিলির লোকজনকে খেলে তারা অনেক আনন্দদায়ক হবে। তা আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই শরীরের দিকে খেয়াল রাখবেন।